আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সহকারী থানা শিক্ষা অফিসার দু হাজার পঁচিশ এটিও পরীক্ষার্থী আপনারা যারা আছেন, আপনাদের সকলের পরীক্ষা কিন্তু আগামী মাসের ছয় তারিখে। সো এই এটিও পরীক্ষার্থীরা আপনারা যারা আছেন তারা ইতোমধ্যেই কিন্তু পড়াশোনা করে অলরেডি কিন্তু প্রিপারেশন খুব ভালোভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টায় আছেন। অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে সাজেশন সংগ্রহ করছেন, কেউ আবার বই ফলো করতেছেন। সো আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর আমি আজকে ইনশাল্লাহ এই ভিডিও দিয়ে দিয়ে দিব। এখানে আপনারা জানতে পারবেন যে আসলে আপনাদের প্রিলিমিনারি থেকে লিখিততে কতজন টিকতে টিকায় আসলে, এইটা আমি বলে দিব। তাছাড়া আপনাদের Admit কার্ড কবে দিবে, Admit কার্ডের মেসেজটা আপনাদের ফোনে আসবে কি না, এবং আপনাদের অনেক কিছুর ইনফরমেশন বা কোশ্চেন জানা অজানা সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা জেনে যাবেন। সো বেসিক্যালি হচ্ছে আজকের ভিডিওটা সবার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। সো দুই তিন মিনিট সময় নেব, খুব বেশি না, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তাছাড়া আমাদের পক্ষ থেকে আপনাদের এটিও পরীক্ষাকে কেন্দ্র করে একটা স্পেশাল শর্ট সাজেশন করা হয়েছে, সেটা ডেমো এখানে দিয়ে দিব। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র দুশো টাকা। সো যাই হোক, আমি প্রথমে চলে আসি আপনাদের প্রিলিমিনারি পরীক্ষাটায় আসলে কতজনকে টিকাবে। আমি যদি আপনাদের এটিও বিগত পরীক্ষার একটু পরিসংখ্যানটা টেনে আনি, সেখানে দেখেন দু হাজার ষোলো সালে আপনাদের পরীক্ষা হয়েছিল, সেখানে পদ ছিল আপনাদের একশো উনষাটটা, সেম পদ। পরীক্ষার্থী ছিল আপনাদের টোটাল একাত্তর হাজার তিনশো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল সেই পরীক্ষাতে। প্রত্যেক পদের জন্য লড়েছিল চারশো আটচল্লিশ জন। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয় মাত্র বারোশো একচল্লিশ জন, মানে মোট পরীক্ষার্থীর এক দশমিক সাত পার্সেন্ট। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে কী পরিমাণ সংখ্যাটা খুবই কম। সো প্রিলিমিনারিতে কিন্তু আপনাদের আসলে পাস মার্ক বলা আছে পঞ্চাশ, বাট পঞ্চাশ পাইলেই কিন্তু আপনি লিখিত কোয়ালিফাই করবেন না। এটা কিন্তু আসলে আপনারা জানেন যে পিএসসির যে পরীক্ষাগুলো হয় সচরাচর তাদের যে মোট পদসংখ্যা থাকে তার থেকে আট থেকে নয় গুণ তারা আসলে টিকায়, এটা তাদের উপরে ডিপেন্ড করে। সো সেই হিসেবে আমি যদি এবার দু হাজার পঁচিশ সালের পরিসংখ্যানটা আপনাদের সামনে তুলে ধরি, সেখানে পদ আছে আপনাদের একশো উনষাটটা, পরীক্ষার্থী সাতাশি হাজার চল্লিশ জন। প্রতি পদে আপনাদের লড়বে এখানে চারশো আটচল্লিশ না সরি এটা হবে পাঁচশো আটচল্লিশ, ঠিক আছে, আমার একটু টাইপ মিস্টেক হয়েছে। প্রায় ছয়শো জনের মতো আপনারা লড়বেন, প্রত্যেক পদে পাঁচশো আটচল্লিশ জন করে লড়বেন। প্রিলি পাস করতে আপনাকে ম্যাক্সিমাম পনেরোশো তারা টিকাতে পারে প্রিলির জন্য। তবে বিগত পরিসংখ্যানটা যেটা আমি দেখালাম একটু আগে, সেই হিসাবে যদি আপনারা কেউ বারোশো পঞ্চাশ জনের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনি পজিশনটা সেভ। ভিউয়ার্স, এই হচ্ছে আপনাদের এটিওর যে সাজেশন আমাদের পক্ষ থেকে, সেটা ডেমো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একবারে আপনাদের এটিও স্ট্যান্ডার্ড বজায় রেখে করা হয়েছে। আপনাদের যে যে টপিকগুলো থেকে বেসিক্যালি কোশ্চেনগুলো আসবে ইনশাল্লাহ আমরা সেগুলাই শর্ট ফর্মে দেওয়ার চেষ্টা করেছি। সো আপনাদের বাংলার ক্ষেত্রে দেখেন সাহিত্য পাঠটুকু আমরা এখানে দেখাচ্ছি। আসলে পিডিএফটা নিয়ে যদি আমি বলি, পিডিএফটা হচ্ছে টোটাল একশো উনিশটা পেজ। এই একশো উনিশটা পেজ যদি আপনি এপিটোপিট করেন হবে মাত্র দুইশো আটত্রিশ পেজ। এর মধ্যেই আপনার চারটা সাবজেক্টের যা যা ম্যাটেরিয়ালস দরকার সব কিছু দেওয়া আছে। আপনাকে জাস্ট যেটা করতে হবে পড়তে হবে। পড়তে হবে বলতে আপনারা অনেকেই আসলে পড়াশোনা এগুলো করেছেন, জাস্ট একটু রিভাইজ দিবেন, এই জন্যই আসলে করা, সব কিছু একবারে গোছানো। অনেকে দেখা গেছে আপনারা যেহেতু টিচার, আপনাদের আসলে বিভিন্ন জায়গায় তো আসলে সব জায়গায় বই নিয়ে যেতে পারেন না, কর্মব্যস্ততা থাকেন, তো আপনার কাছে যদি এরকম একটা পিডিএফ থাকে আপনি যে কোনো সময় কিন্তু যে কোনো মুহূর্তে আপনি চাইলে কিন্তু ফোনটা থেকে পিডিএফটা পড়তে পারবেন। এটা করে আপনার কিন্তু উপকার হবে। সো এই জন্যই পিডিএফটা করা। সো পিডিএফটা যদি দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মূল্য মাত্র দুশো টাকা। অনেকেই কিন্তু ইতোমধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করে ফেলেছেন, অনেকেই নিয়েছেন এবং ইতোমধ্যে অনেকেই আসলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, অনেকে কমেন্ট করতেছেন, আমি দেখেছি আমাদের ইউটিউব চ্যানেলে। সো আমি এজন্য ডেমোটা দেখিয়ে দিই, কারণ ডেমোটা দেখিয়ে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার কাছে সাজেশনটা কীরকম মনে হয়েছে, এই সাজেশনটা আপনার কাজে লাগবে কিনা এটা আপনি বুঝতে পারবেন। এজন্য আমরা কিন্তু ডেমোটা দেখিয়ে দিই। সো আমি কথা বেশি বাড়াবো না, এটা হচ্ছে আপনাদের বাংলা গ্রামার পার্ট, এখানে সবই দেওয়া আছে। সো আমি যদি একটু নিচের দিকে যাই, বাংলার পরবর্তীতে ইংলিশগুলো একটু দেখাই। সেখানে আপনারা দেখেন ইংলিশে এখানে প্রত্যেকটা রুল ওয়াইজ দেওয়া আছে এবং ব্যাখ্যাও দেওয়া আছে কেন কোনটা হইল। সো বেসিক্যালি গ্রামার থেকে এরকম টুকিটাকি কোশ্চেন আসবে, আর আপনাদের যে লিটারেচার আছে সেখান থেকে খুব একটা কোশ্চেন আসবে না ইংলিশের ক্ষেত্রে অন্তত। সো এই হচ্ছে ইংলিশে এখানে টপিক ভিত্তিক সব দেওয়া আছে, আপনারা জাস্ট হচ্ছে পড়ে ফেলবেন নিশ্চিন্তে। এখন আমি যদি আপনাদের একটু দেখাই, আপনাদের ম্যাথ নিয়ে অনেকে বলেছেন যে ভাইয়া আপনাদের ম্যাথের সমাধানটা আসলে ব্যাখ্যা সহ দেয়া কিনা। আমি একটু তাদের বলি, আমাদের প্রত্যেকটা ম্যাথে কিন্তু আপনাদের ব্যাখ্যা দেয়া আছে, যে ম্যাথ আপনি বুঝতে পারেন কোন মেথডে কীভাবে করা হয়েছে। এই জন্য আমরা কিন্তু আবার দেখা গেছে অনেক শর্টকাট ট্রিক্সও রেখেছি, যেহেতু আপনাদের এক ঘন্টা পরীক্ষা, তো ম্যাথে বেশি টাইম নেওয়া যাবে না, কীভাবে শর্টকাট সূত্র ইউজ করে করতে পারবেন সেটাও কিছু কিছু জায়গায় বলা আছে। এরপরে আপনাদের যে সমস্যাটা থাকে, অনেকে বলেছেন যে সাধারণ জ্ঞান কী পড়বো। বিসিএসে মোটামুটি যে সাধারণ জ্ঞানগুলো থাকে সেগুলো তো এখানে আছেই, যেগুলো পার্মানেন্ট সাধারণ জ্ঞান। তাছাড়া আপনাদের যে নতুন যে চব্বিশ সালের যে সাধারণগুলো আছে চব্বিশে আগস্টের পরে, সেই সাধারণগুলো নিয়েও কিন্তু সব কিছু করা আছে বর্তমানে এই আগস্ট মাস পর্যন্ত। সো এর বেশি কিছু আপনাদের আর পড়া দরকার নেই আমি মনে করি। এখানে যা দেওয়া আছে এগুলো পড়লে আপনার জন্য এনাফ হয়ে যাবে, ঠিক আছে, এনাফের চেয়েও আসলে বেশি হয়ে যাবে, ঠিক আছে। সো এখন যারা আসলে চিন্তায় থাকেন যে ভাইয়া নিব কি নিব না, অনেক চিন্তায় থাকেন, আমি তাদেরকে একটা কথাই বলি, দেখেন ভাই আপনি টাকা পয়সা অনেক জায়গায় খরচ করছেন, মাত্র দুইশো টাকার একটা পিডিএফ এখানে, যেখানে আপনি সবগুলো সাবজেক্ট একসাথে পাচ্ছেন। এবং এটা সুবিধা আমি আগেই বলেছি, আপনি যেখানে সেখানে যান মোবাইল থেকে যে কোনো সময় পড়তে পারবেন। আপনি শিক্ষক মানুষ, আপনার সব পক্ষে তো আসলে সব জায়গায় বই নিয়ে নিয়ে বেড়ানো সম্ভব না যে আপনি ক্লাস করাচ্ছেন সেখানে স্টুডেন্ট পড়াবেন না নিজে পড়বেন। সো এই জন্য আসলে পিডিএফটা করা ওভারঅল আপনাদের সব কিছু বিবেচনা করে আসলে আমরা চেষ্টা করেছি আমাদের বেস্ট ট্রাইটা করার, বেস্ট এফোর্টটা দিয়ে আসলে করা হয়েছে। এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো রকমের কমন পাবেন, আপনারা পরীক্ষার হলে গেলেই বুঝবেন। এর পাশাপাশি আপনারা যদি কেউ আরও কিছু পড়তে চান তাহলে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, পঁয়ত্রিশ থেকে আটচল্লিশতম বিসিএসের যে কোয়েশ্চেনগুলো আছে আপনাদের সাবজেক্ট রিলেটেড, যে চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে প্রিলিমিনারি, সেগুলো পড়ে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ আপনার আর কোনো ত্রুটি থাকবে না প্রিপারেশনের ক্ষেত্রে। সো এই হচ্ছে আপডেট। আর যেটা দর বললাম আপনাদের সাজেশনটা যদি দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পিডিএফটা সংগ্রহ করতে পারবেন, মূল্য মাত্র দুশো টাকা। তার মানে মার্ক হিসাবে আসলে বলা খুব টাফ এটা, কারণ আপনাদের পিএসসি কিন্তু মার্ক প্রকাশ করে না, আপনারা সবাই জানেন। প্রিলিতে হচ্ছে আপনাদের রোল নাম্বারটা দিয়ে দিবে, এই রোল নাম্বার সিলেক্টেড।
সো এই জন্য আমি আপনাদেরকে যেটা বলবো, যেহেতু বিসিএসের মতোই পরীক্ষা, একটা কোশ্চেন ভুল হলে কিন্তু পয়েন্ট ফাইভ নাই হয়ে যাবে, ঠিক আছে? সো আপনাদের একশোর মধ্যে একশো পাওয়া লাগবে বা একশোর মধ্যে আমার নাইনটি আপ করা লাগবে, বিষয়টা এরকম না। আপনি যদি মোটামুটি সিক্সটি ফাইভ মার্ক ক্যারি করতে পারেন, I hope আপনাদের হয়ে যাবে। তারপরও প্রশ্নের উপর ডিপেন্ড করে, কোশ্চেন যদি খুব বেশি সহজ হয় তাহলে তো সেটা বলার অপেক্ষাই রাখে না, আপনাদের কিন্তু মার্ক অনেক হয়ে যাবে। যেহেতু এটা দশম গ্রেডের পরীক্ষা এবং আপনারা সবাই শিক্ষক মানুষ, ম্যাক্সিমাম যারা পরীক্ষা দিবেন তারা অভিজ্ঞ অনেক মানুষই পরীক্ষা দিবেন এখানে। সো সেই হিসাবে আপনাদের কিন্তু যথাযথ যে মোটামুটি স্ট্যান্ডার্ড স্টাইলের যে প্রশ্নটা হয় সেটাই হবে, তুলনামূলক একটু টাফ একটু সহজ, এরকম মিক্স থাকবে আর কি। সো সেই হিসেবে আমি বলছি পঁয়ষট্টির প্লাস মাইনাস হইলে আপনাদের ইনশাল্লাহ হয়ে যাবে, আর বেশি পাইলে তো পাইলেনই। এখন আসেন প্রবেশপত্র সম্পর্কে আমি কিছু কথা বলি। প্রবেশপত্র আপনাদের পরীক্ষার এক সপ্তাহ আগে দিবে, মানে উনত্রিশ আগস্টের আশেপাশে দিতে পারে। চিন্তার কোনো কারণ নেই, Admit কার্ড প্রকাশ করা মাত্রই আপনাদের সবার ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। আর আমরা তো আসি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা থাকবেন, যাতে করে সকল চাকরির পরীক্ষার সব আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্টটা বরাবরের মতো আপনাদের দুই থেকে তিন সপ্তাহ এই সময়ের মধ্যেই কিন্তু দিয়ে দেয়। সো এটিওর যে কোয়েশ্চেন আমি বলে দিলাম। এখন আপনারা অনেকেই আসলে বিভিন্ন জায়গা থেকে সাজেশন পড়েন, বিভিন্নভাবে পড়াশোনা করেন। আসলে ভাই বই খাতা আপনাদের সবার কাছে অহরহ অনেক কিছুই, অনেক ম্যাটেরিয়ালস আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার প্রিপারেশন শর্ট সময় আপনি কীভাবে ভালো নিতে পারবেন, কীভাবে সঠিক গাইডলাইন অনুসরণ করে একটা ভালো একটা প্রিপারেশন নিয়ে হলে যেতে পারবেন। সো এখন আমি আমাদের যে এটিওর সাজেশনটা আছে সেটার ডেমোটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।